এই ফরিদপুর এলাকায় মশা মাছে আমার পছন্দ করছে, আমার ঠুটের উপরে নজর দিছে বেশি, কিস করে ফুলে আলাইছে। মধ্যে এরকম ভাবে মা বিক্রি করে মনে মাছ সরি বাদাম টমাটো মড় চানাচুর মানাচুর আবি দাবি সবই বেচে। যার কারণে কয়া ভালাইছিলাম যে মানে বাদাম ব্যস্ত আছে। পেশাটা যদি একটু ভালো পাই সেক্ষেত্রে কপালটা ভালো থাকবে, কারণ আজকে যেহেতু ফরিদপুর যাইতেছি তো মানিকগঞ্জের ওদিকে প্রেশার থাকে না গ্যাসের, যে কারণে এখান থেকে নিয়ে নিতেছি। আর রাস্তাগুলো আজকে একদমই ফাঁকা, আসার সময় তেমন একটা জ্যাম ছিল না বা পাই নাই। দুইটা টাকির পিছে একটা হাইজ আছে, আর তার পিছনে হচ্ছে আমি আছি, আমার পিছে আরেকটা গাড়ি, তার পিছে আরেকটা গাড়ি। পুরো এলাকায় একটা জিনিস বেশি দেখলাম, রাস্তার ভিতর অনেক গাছ, সাইড সুইড অনেক মানে গাছ, সবুজ একদম সবুজ গ্রিন গ্রিন একটা ভাব আছে এগুলোর ভিতরে। গেছে এদিক দিয়ে, মানে কার আগে কারা ঢুকে, মানে কি একটা অবস্থা, আয় আয় গোষ্ঠী মারছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সব মেহেদী হাসান অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে অনেক রাতের বেলা বের হইতেছি, আর এখন রাত বাজে হচ্ছে কয়টা বাজে, দশটা চল্লিশ বাজে অলরেডি। আমাদের পেছনে কিন্তু সবাই এখানে উঠতেছে। তো আজকে মূলত যাচ্ছি হচ্ছে আমরা ফরিদপুর কোনো একটা জায়গায় যাবো, হয়তো আড্ডা করবো বা যারা যাবে তাদের সাথে আড্ডা থাকতে হইব, বা আপনারা যারা ভিডিওটা প্রথম থেকে দেখবেন শেষ পর্যন্ত দেখলে অবশ্যই ভিডিও ঝাঁকা নাকা ভিডিও হবো, আপনারা দেখতে পাবেন। তো চলেন, আল্লাহ ভরসা, ওনারা সবাই বেরোইতেছে, আমরা এখন রিল্যাক্সে বের হই। আর যাই হোক, অলরেডি আমরা কিন্তু বেরোইছি, আর এখন হচ্ছে টাঙ্গাইল মেইন রোডে আছি। রাস্তায় অনেক গাড়ি গাড়ি মানে অনেক সিরিয়াল, যে কারণে গাড়ি চালাইতে কষ্ট হইতেছে। আর দুই পাশে গাড়ি চাপ অনেক বেশি, আমাদের এই পাশটারও গাড়ি চাপ একটু অনেক বেশি, যেহেতু আমরা ঢাকার দিকে যাইতেছি, ঢাকা দিয়ে মূলত যাইতে হবে। আর আজকে গ্যাসও কিন্তু গাড়িতে উঠাই নাই, গ্যাস উঠামো সামনে যাওয়ার পর কোনো একটা পাম্প থেকে গ্যাস উঠামো। আর এই যে ভিআইপির পিছে দৌড়ছি তো আরে দৌড়ছি, আর কোনো ছাড়া ছাড়ি নাই। আর সাইডে দুইটা হুন্ডা, হুন্ডা তো চালাইতেছে পুরো একের। তো যাই হোক, মাত্র পাম্পে আসলাম, আর এখন গ্যাস নিব হচ্ছে। আর এখন বর্তমানে হচ্ছে হচ্ছে কোনাবাড়ি, কোনাবাড়ি ফ্লাইওভার থেকে নামার পর একটা পাম্প আছে, এই যে পাম্প হচ্ছে সেটা হচ্ছে আঞ্জুম, মানে কোনাবাড়ি ফ্লাইওভার থেকে নামার হাতের বাম পাশে যে পাম্পটা আছে, দেন এখান থেকে গ্যাস নিতেছি। আর গ্যাসের প্রেশার মাশাআল্লাহ দুইশো আছে, একশো আশি এখানে আছে, দেন ওইখানে দুইশো শো করতেছে। তো যাই হোক, যেহেতু প্রেশারটা যদি একটু ভালো পাই সেক্ষেত্রে কপালটা ভালো থাকবে, কারণ আজকে যেহেতু ফরিদপুর যাইতেছি তো মানিকগঞ্জের ওদিকে প্রেশার থাকে না গ্যাসের, যে কারণে এখান থেকে নিয়ে নিতেছি। আর এখানে আমার মামা আছে, মামাকে উঠাইলাম, কোনাবাড়ি ব্রিজের নিচে বসেছিল, ওনাকে উঠাই নিয়ে আসলাম। তো ভাবলাম যে গ্যাসটা এখান থেকে নিয়ে যাই, সামনে কেমন প্রেশার পাবো বা তা শিওর জানি না, আমরা ফাঁকা পাইলাম তা হামলাই দিলাম। তো যাই হোক, গ্যাস ঢুকতেছে, তো চলেন গ্যাসটা নিয়ে বের হয়ে চলে যাবো।
তো যাই হোক, পাম্পে থেকে গ্যাস নিয়ে বেরোলাম। আর এখন প্রায় মানিকগঞ্জ থেকে আমার হাতের বামে যে রাস্তাটা আছে আর কি, ফেরিঘাটের দিকে যাইতেছি।
আর হারে বাপ রে বাপ, গোষ্ঠী মারছে, পেছন দিকে একটা গাড়ি পিছনে দেয় চেকাই মেকাই দিয়ে আবার ভিডিও করে দেখতেছে, ঠিকই আছে, ভাল লাগছে, গেছে গা।
রাস্তাটা মোটামুটি ফাঁকা, বাট ভয় লাগতেছে, একা একা যাইতেছি বা গাড়ির ভিতরে যারা আছে আমার সামনে পিছে দেন কোনো গাড়ি নাই, দেন হচ্ছে আমি একাই, যেখানে একটু ভয় ভয় লাগতেছে। ইদানিং রাস্তাঘাটে একটু ডাকাতি একটু বেশি হইতাছে সব জায়গায়, যেখানে একটু ভয় লাগতেছে। আবার এই যে উঁচা উঁচা ভিট, এক একটা উঁচা উঁচা কবর পার হইতাছে, আরো ভয় লাগতেছে কোন সময় জানি সাইড দেয় খুবল মারে বসে।
আর এই তো আমরা কিন্তু এখন ফেরিঘাটে প্রায় প্রায় চলে আসছি।
ভিডিও করতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামা আছে, আজকে অনেকদিন পর মামারে পাইছি। আসলে মামা আসলে আমাদের গ্রামে থাকে না, ঢাকা শহরে থাকে, বসত বাড়ি ফেলাট মানে বাড়ি ঘর কইরা একদম ইয়ে হয়ে গেছে গা, বড় লোক হয়ে গেছে গা। তো যাই হোক, ওখানে ফেরিতে ফেরিতে আমাদের সামনে ফেরি ঘাটে কিন্তু যাইতেছে ঘাটে। তো এখানে টিকিট কাটলাম হচ্ছে বারোশো টাকা, তাদের এক্সট্রা আবার ইয়ে দিতে হয়েছে আশি টাকা টোল আর কি। তো যাই হোক, তো চলেন সামনে যাওয়ার পর কিন্তু আমাদের ঘাটে থেকে কিন্তু ফেরিতে উঠতে হবে। ওই যে দিক দিয়ে ফেরি কিন্তু আছে দেখা যাইতেছে। আর রাস্তাগুলো আজকে একদমই ফাঁকা, আসার সময় তেমন একটা জ্যাম ছিল না বা পাই নাই। ওই যে হায়েস্টটা নামতেছে, দেন আমি এই গাড়িতে ঢুকে যাই। আরে বাহ, সিরিয়াল দিতে হইব মনে হয়, হ্যাঁ তাছাড়া কিচ্ছু করার নাই। যাই হোক, সিরিয়াল দিতে হইতেছে, চারটা গাড়ির পিছনে পড়ে গেলাম আমি, তিনটা গাড়ির পিছনে। আর আমাদের ফেরিটা সম্ভবত ওই যে সামনে আসতেছে। কুয়াশা, কারণ হচ্ছে গ্লাস ঘেমে গেছে।
লক করছিস নাই?
হ্যাঁ লক কর। আর যাই হোক, এই যে আমাদের ফেরি কিন্তু সামনে আসতেছে, দুইটা টাকির পিছে একটা হাইজ আছে, আর তার পিছনে হচ্ছে আমি আছি, আমার পিছে আরেকটা গাড়ি, তার পিছে আরেকটা গাড়ি। তো যাই হোক, ফেরি গাড়ি একটু সিরিয়ালে আছি। আর ফেরিটা হচ্ছে আসতেছে, ওই যে কত সুন্দর একটা জাহাজ, একটা লাইট জ্বালায় কিন্তু ফেরিটা কিন্তু আমাদের দিকে কিন্তু আসতেছে। তো যাই হোক, তো চলেন, যেহেতু সিরিয়ালে আছি একটু সিরিয়াল দিতে হইব, তারপর আবার কিন্তু আমাদের উঠতে হইব। ওই যে আয়া পড়ছে, ওই যে আয়া পড়ছে। তো চলেন গাড়ি স্টার্ট দিয়ে দিই।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা ঠিক মতো ফেরি পার হইলাম। আর রাত্রেবেলা ফেরি দেখার মতো কোনো কিচ্ছু নাই, শুধু অন্ধকার, চতুর্দিকে অন্ধকার, মাঝখান দিয়ে ফেরি চলতেছে আর দুই পাশে ফেরি দুই একটা করে যাইতেছে আসতেছে, পানির ভিতর দিয়ে ফেরি চলতেছে। তো যাই হোক, আল্লাহ ভরসা, আমাদের ফেরিতে কোনো প্রবলেম হয় নাই। শুধু একটা সমস্যা হয়, আমার গাড়িটার সামনে যে কিট আছে দেন এটা মানে বেজে যায়, যার কারণে ফেরিতে উঠতে নামতে একটু কষ্ট হয়ে যায়, আমার অনেকটা কষ্ট হয়ে যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ তাও ঠিকঠাক মতো ফেরি দিয়ে পার হইলাম। ফেরি পার হওয়ার পরে এখন হচ্ছে আমরা মানিক সরি ফরিদপুরের দিকে যাইতেছি। আর সামনে হচ্ছে কোনো একটা জায়গা দেখে আমরা দাঁড়াইতে পারি, নাও দাঁড়াইতে পারি, কারণ রাস্তাঘাটের অবস্থা বেশি ভালো না। রাস্তাঘাটে দেন কোনো গাড়ি নাই, শুধু আমি একাই যাইতেছি, সামনে পিছে কোনো গাড়ি নাই। কারণ যেহেতু ঈদের পরে দুই দিন তিন দিন পরে, যে কারণে একটু গাড়ির চাপটা অনেক কম। আর এই যে জায়গায় জায়গায় এক একটা করে কব্বর পার হইতে, আয় হায় গোষ্ঠী মারছে, আরে পার হইছে, হ ঠিকই আছে পার হইছে, কোনো সমস্যা নেই। ওই যে সামনে একটা টেরা খাইছে, ও এখন স্লো যাবো, তাছাড়া কিছু করার নাই এখানে। তো ফরিদপুর মোড় গোয়ালন্দ থেকে আমরা বের হইতাছি, গোয়ালন্দ মোড়। তো এটা হচ্ছে তিন রাস্তা মোড়, একটা বামে চলে গেছে ফরিদপুরের দিকে, আর সোজা গেছে একদম পাবনা রাজবাড়ির দিকে। তো আমরা যেহেতু ওদিকে যাব না, সেক্ষেত্রে ওদিকে যাওয়ার কোনো প্রয়োজনও মনে করি না। আর জায়গায় জায়গায় ছোটোখাটো বিট, দেন এগুলো একটু প্রবলেম করে, দেন বিট থাকা ভালো, কিছু কিছু সময় বিট লাগে, আবার কিছু কিছু সময় মানে বিটগুলা উঁচু উঁচু কব্বরগুলো অনেক বিরক্ত লাগে, অনেক বিরক্ত লাগে। আর রাত্রেবেলা দেখার কোনো কিছু নাই, রাত্রেবেলা ভিউ তেমন একটা ভালো আসে না। তো চলেন এখান থেকে ডাইরেক্ট ওনাদের বাসায় চলে যাব।
তো যাই হোক, অনেক সকালবেলা আর আসলাম এই জায়গা, আর আসার পরে আর এক জায়গা আমার একবার কামড় দিয়ে শেষ করে দিছে। এই ফরিদপুর এলাকায় মশা মাছে আমার পছন্দ করছে, আমার ঠুটের উপরে নজর দিছে বেশি।
কিস করে ফুলে আলাইছে। তো যাই হোক, আর আজকে বর্তমানে এখন আছে হচ্ছে ফরিদপুর কোনো একটা জায়গা। তো এদিকে তেমন কোনো লোকেশন নাই, শুধু একটা এখানে একটা পার্ক আর গোষ্ঠী মারছে ডিম, হ্যাঁ হ্যাঁ হিলি মিলি পার্ক রেস্টুরেন্ট না। তো যাই যেটাই হোক, আর এই যে আসি হচ্ছে লক্ষ্মীকুল কৃষ্ণনগর সদর ফরিদপুর, মানে এইদিকে পার্কটা আছে। আর আমার গাড়ি রাখছি ওই যে ওই জায়গায়, আর দেখাইতে যায় না, সাদা সাদা কোনো কিছু দেখা যায় না। আর যে বাড়ির সামনে রাখছি, যে আমার দুই ছোট ভাই আছে, চেগাই মেগাই দিয়ে এক দাঁত কিলকিল করতেছে। তো যাই হোক, এই এলাকাটা খুব মানে অনেক ঠান্ডা বাতাস। আর এই ফরিদপুর এলাকায় একটা জিনিস বেশি দেখলাম, রাস্তার ভিতর অনেক গাছ, সাইড সুইড অনেক মানে গাছ, সবুজ একদম সবুজ গ্রিন গ্রিন একটা ভাব আছে এগুলোর ভিতরে। হ্যাঁ খেজুর আছে আর কলা আছে, আর গোষ্ঠী মারছে এক কলার ভিতর আরে কলা ঢুকে ঢুকে গেছে গা। এই কলাটা খাও, যার মেনশন করো, যার যার খাওয়া উচিত, হ্যাঁ হ্যাঁ খাও। আরে আর না খেজুর, আরে বাহ খেজুর, মিষ্টি খেজুর পাকছে না, খাবা? আরে এই যে কত ছোট্ট একটা গাছে কত সুন্দর একটা খেজুর, মানে এত সুন্দর ভাবে ঝুলতাছে, আমার তো পুরা চোখ তো পুরা মানে ওদিকে ঢুকে গেছে গা। তোমরা খাইছো মানে দুই তিনটা? তুমি খাইছো না? শাওন তুমি খাইছো? হ্যাঁ তুমি তো সকাল থেকে নিয়ে খাইতাছো। তো যাই হোক, তো এই যেখানে এখানে একটু একটু ঘোরাফেরা করতে হইবো, একটু এলাকাটা ঘুরে ঘুরে দেখতে হইবো। আর আর এই যে কুশালের টাল ভুট্টা খেত না কি দিক দিয়া, মানে ভাল লাগতাছে এক কথায়, যেটা আর কি যেখানে আছি এক কথায় ভাল লাগতাছে। আর ওই দিক দিয়ে লেচু বাগান আছে, ওই দিক দিয়ে লেচু বাগান আছে, পিছনে যে রাস্তাটা আছে ইটার সলিং, আমার সময় বৃষ্টি বৃষ্টি আসিল, আরে বাহ ছবির মতো দেখতে লাগতেছে রাস্তাটা, ঠিক ওই রকমই লাগতাছে। তো যাই হোক, এদিকে লেচু বাগান আছে, দেখি এদিকে একটু চিন্তা ভাবনা করছি লেচু বাগানের দিকে ঘুরতে যাবো। তো দেখি চলেন একটু ঘুরে আসি, কারণ বাইরে অনেক গরম। আর এই তো হচ্ছে লেচু বাগান, বাগানটা বিশাল বড়, কিন্তু লেচু একটা লেচুও নাই, পুরা বাগান ঘুরে ঘুরে দেখলাম। দেন বাগানের ভিতরে গরম, মানে গরমে সুদনে থাকা যায় না, শরীর পুরো ঘাইমা মানে পানি পড়তেছে এরকম একটা অবস্থা। আর এই দিক দিয়েও কিন্তু খুব সুন্দর লাগতেছে, ছোট ছোট আম গাছ আছে, আর ওই দিক দিয়ে বিশাল বড় বড় হান্দার দেওয়ার জন্য বাঁশ আছে, উঁচা উঁচা বড় বড় লম্বা লম্বা বাঁশ, মেনশন দেওয়ার লাগবো কিছু কিছু লোকের, হ্যাঁ দেওয়া উচিত। আর এই দিক দিয়ে কিন্তু পুরো লেচু বাগান, বাগানটা বিশাল বড় বাগান। ঢুকছিলাম একটা লেচু নাই, সব পোকা মাকড়ে খাইয়া মানে শেষ করে ফেলাইছে এরকম একটা অবস্থা। আরে বাহ পুরা বাগান। তো যাই হোক, আর এখন আমরা হচ্ছে এদিক দিয়ে বেরোয় চলে গেছি। এই যে আমাদের মামার হয়তো কোনো জায়গায় যাবো, তো চলে দেখি কই যা, বের হয়ে এখান থেকে আগে যায় একটু ঘুরে আসি, এই এলাকা দিয়ে একটু ঘুরে আসি। বিশাল বড় বাগান দেখতেছি, বাহ। হ্যাঁ ওই যে দেখা যায় ডাডাহি শুরু করে দিছে। যাই হোক, ওইখান থেকে দেন সোজা চলে আসলাম হচ্ছে মামার সাথে বাজারে। এ হচ্ছে গোপালদি বাজার প্রধান সড়ক, মধুখালী, ফরিদপুর। তো যাই হোক, মামার মূলত ওই দিক দিয়ে গেল বাজার করার জন্য হাইটে হেঁটে, আর আমার গাড়িটা হচ্ছে এখানে রাখলাম। আর এই হচ্ছে তিন রাস্তা মোড়।
ভালো লাগতাছে আজকের ওয়েদারটা, খুব কঠিন একটা ওয়েদার। তো দেখি মামারা বাজার করে নিয়ে আসতে যাইতাছে, আমাকে ডাকতাছে, ওই যে আমার জন্য খাড়ায় আছে। আর যাই হোক, দেন বাগান থেকে সোজা চলে আসলাম হচ্ছে একটা জায়গা মামার সাথে বাজারে, মানে কি ওনারা কিছু কেনাকাটা করবে, যে জন্য এখানে চলে আসলাম। আর এখন বর্তমানে একটা প্রাইমারি স্কুলের ভিতরে আছি, এটা হচ্ছে এই যেখানে আছি আজকে, গোপালদি সরকারি প্রাথমিক বিদ্যালয়, রায়পুর হাট, মধুখালী, ফরিদপুর জেলা, ফরিদপুর। তো যাই হোক, একটি স্কুলে গেটে আছি। আমি যদি আপনাদেরকে একটু গেটটা একটু দেখাই দিই তাহলে আপনারা অনেকে চিনবেন যারা ফরিদপুরের বাসিন্দা আছেন। আমি জানি অনেক ভালোবাসা মানুষ আছে আমার ফরিদপুরে। হয়, আরে বাহ, এই যে ভাটি গোপালদ্বীপ প্রাথমিক বিদ্যালয়। তো যাই হোক, আজকে এখানে আছি, আমার গাড়িটা মা মাঠের ভিতরে রাখলাম। আর এই যে এই পাশে একটা আইয়ুব মোল্লা স্কোয়ার আছে, এই বাজারে আছি মূলত, পুরান বাজার, নাম করা একটা বাজার মধুখালী। আর আমার মামা ওই দিক দিয়ে ডাকতাছে, কোন দিকে গেল? তো যাই হোক, তো চলেন মামার ওইখানে যাই, যাই দেখি হালকা পাতলা কোনো কিছু খাওয়া যায় কিনা।
আর যাই হোক, বাজার থেকে বাসায় যাওয়ার পর দেন খুব খুব সুন্দর করে খাবার খায় পেটটা রোসা করে পেটটা ফোলাই নিয়ে বেরোইছি। আর রাস্তায় তেমন একটা প্রবলেম হওয়ার কথা না, হবেও না। আর রাস্তা ভিতরে খাবারের জন্য কোনো ব্রেক হবে না, যে খাবারটা খেয়ে নিছি ইনশাল্লাহ আমাদের টাঙ্গাইল যে আবার বাসায় যা খাইতে পারবো, কারণ এখান থেকে বেশি একটা রাস্তা না। আমরা যদি ফরিদপুর গোয়ালন্দ থেকে ফেরিঘাটে হচ্ছে যদি পার হই, আমাদের ফেরিঘাটে যদি আরিচা ঘাটে যদি আইসা পড়তে পারি তাহলে বেশি একটা টাইম লাগে না। ফেরিতে পার হইতে এক দেড় ঘন্টা সময় লাগে। তো রাত্রেবেলা যখন বেরোছিলাম তখন দুই ঘন্টার মতো সময় লাগছিল ফেরিতে, অনেকটা জ্যাম মানে কুয়াশা পড়ছিল, যার কারণে ফেরিতে দেখা যায় না। ফেরিতে একটা প্রবলেম, রাত্রেবেলা কুয়াশা পড়ে তেমন কোনো কিছু দেখা যায় না। তো যাই হোক, আল্লাহ ভরসা, জানি না যাওয়ার সময় তেমন কি হবে। ফেরিতে তো অনেকটা সময় লাগে, দুই ঘন্টার মতো লাগছিল রাত্রেবেলা, মানে ফেরি একদিকে যাইতে যায় আরেকদিকে চলে গেছিল, কি একটা অবস্থা, মানে অন্যরকম একটা অবস্থা। তো যাই হোক, রাস্তা দিয়ে যাইতেছি আল্লাহ ভরসা। তো সামনে যাওয়ার পর কিন্তু আমাদের মেইন রোড, তো চলেন যাইতে থাকি, দেখা যাক কি অবস্থা।
আর এই তো আমরা কিন্তু রাজবাড়ি, পদ্ম পদ্মা কন্যা রাজবাড়ি। তো ওইখানে হচ্ছে আমাদের টিকিট কাউন্টার, টোল প্লাজা যেখানে যেটা আছে যেন ওইটা। আর বাস হচ্ছে মনে হয় সামনে ওইখানে বাস, যেহেতু সোজা চলে যাচ্ছে, যেহেতু সামনে এখানে বাস, আর আমাদের গাড়িটা হচ্ছে এখানে, আমাদের গাড়িটা মূলত এখানে রাখছি। আর এখানে মূলত রাখার পরে টিকিটটা নিয়ে আসলাম, কারণ ওইখানে অনেক ভিড় লাগে যাচ্ছে, যেখানে টিকিট কাউন্টারটা গাড়িটা এখানে নিয়ে আসলাম। আর আমাদের মামা আছে যারা, ওনারা হালকা পাতলা পানি টানি খাইতেছে, মানে চা টা দেন এখানে নাই, সিগারেট টিকিট দেন যেগুলো খাওয়ার দরকার খাইতেছে। আর এখন আমরা এইখান দিয়ে এদিক দিয়ে ঢুকে যাবো, যাওয়ার পর আমাদের আর সমস্যা নাই। আর আমাদের টুল কিন্তু ফেরি ভাড়া নিচে হচ্ছে, টুল যেটা বলে আর কি, সেটা হচ্ছে কত, বারোশো টাকা। যাওয়ার সময় বারোশো দিয়েছিলাম, আসার সময় বারোশো, আপ ডাউনে চব্বিশশো টাকা। আর পঁচাত্তর টাকা হচ্ছে এখানে ট্যাক্স দিতে হয়, কি যেন একটা ট্যাক্স।
হাসতাছেন কে? এই তো এখন কিন্তু আমরা ফেরিতে গার্ডেন মানে ফেরিতে ঢুকলাম, আর হচ্ছে কি একটা জ্যাম লাগেছে এদিক দিয়ে, মানে কার আগে কারা ঢুকে, মানে কি একটা অবস্থা। আয় হায় গোষ্ঠী মারছে, লাগাই দিছে মনে হয়। হ্যাঁ ঠিকই আছে। এই কি হয়েছে তোমার, ফোন করতেছো কে? যাক আমরা কিন্তু একদম ফার্স্ট সিরিয়ালে মানে প্রথম চান্সে ঢুকে গেছি দুই নম্বরে। আর এই দিক দিয়ে তো পুরা মানে পুরা গাড়ি তো পুরো একদম মানে কি একটা অবস্থা সৃষ্টি হয়ে গেছে এদিক দিয়ে, মানে লাগা লাগি অবস্থা। তো যাই হোক এখন ফেরি একদম সামনে আছি। আজকে কপালটা খুবই ভালো, বাদামও আছে, সরি মাছ। আমি আমি বাদাম আর মাছ পেয়েছিলাম, কি একটা অবস্থা। কারণ মাঝে মধ্যে এরকম ভাবে মা বিক্রি করে মনে মাছ সরি বাদাম টমাটো মড়া চানাচুর মানাচুর আবি দাবি সবই বেচে। জাগানো কয়া ভালাইছিলাম যে মানে বাদাম ব্যস্ত আছে।
যাই হোক ফেরি পার হয়েছি, আর এখন পুরা মানিকগঞ্জ পার হইতেছি আমি। রাস্তায় অনেক গাড়ি, যেহেন ঢাকা যখন ঢুকি ঢোকার রাস্তাটা অনেক বিজি থাকে, আর বেরোর রাস্তাটা একদম ক্লিয়ার থাকে ঈদের পরে, কারণ সবাই রাত্রেবেলা ঢাকা যা ব্যাক করে, ব্যাক করার সময় একদম ফাঁকা থাকে সবাই, তো যেহেতু ঢুকে সেক্ষেত্রে এখন একটু জ্যাম, সিঙ্গেল লাইন লাইনটাও জ্যাম, মানে অনেক গাড়ি, একটা গাড়ি ক্রস করে সামনে যাওয়া যে কি কষ্ট ভাই, শুধু ড্রাইভারটা বলতে পারবে যে একটা গাড়ি ওভারটেকিং করে সামনে যাওয়া কত কষ্ট। মানে গাড়ি আল্লাহরা এক একটা এক এক ধরনের গাড়ি চালা, যেখানে ঠিক মতো ভালোভাবে সাইডও দিতে চায় না, মানে জিদাজিদি করে পাল্লাপাল্লি করে গাড়ি চালা। আর আসলে আমার ওইভাবে গাড়ি চালানো অভ্যাস নাই যে আমার আগে যাইতে চায় যাইতে দেই, আর পিছে গেলে পিছে যায়, সমস্যা নাই। একটা জিনিস ফলো করছেন কিনা জানি না, দিনের বেলা কিন্তু রাস্তায় অনেক সুন্দর সুন্দর রাস্তা, অনেক সুন্দর সুন্দর গাড়ি দেখা যায়, রাত্রেবেলা দেন কোনো কিচ্ছু দেখা যায় না, শুধু গাড়ি আর গাড়ি, রাস্তা আর রাস্তা, আর কোনো কিচ্ছু দেখা না, বাইরের তেমন কোনো ভিউ দেখা যায় না। আর রাস্তায় গাড়ির চাপটা সত্যি ভাই অনেক বেশি ভাই, একটা গাড়ি ওভারটেকিং করে যাওয়া যে কি কষ্ট, টাকালারাও সাইড দিতে চায় না মাঝে মধ্যে, এরকম একটা অবস্থা সৃষ্টি হয়ে যায়। কারণ একটা গাড়ি সাইড দিলে দশটা গাড়ি ঢুকবে। যেমন এই যে সামনে যে ট্রাকটা আছে উনি যদি আমাকে সাইড দেয়, দেখা দিই আট দশটা গাড়ি অলরেডি ঢুকে যাবে। মানে আমার পিছনে যেগুলো গাড়িগুলো আছে আমার মতো মানে খিস মানে একদম খুব মানে টাইনা আসতেছে, কারণ দূর দূরান্ত গাড়ি চলে যায়, যে কারণে কেউ কারো সাইড দিতে চায় না। রাস্তায় আসলে গাউজুরি করে গাড়ি চালানো ঠিক না, আর আমি কখনো গাউজুরি করে গাড়ি চালাইও না, আমি রিল্যাক্স মোডে থাকি অল টাইম, দেন একদম সাদা সিধাভাবে গাড়ি চালাই, কোনো তাফালিং নেই আমার মনের ভিতরে, যে আগে যাইতে চায় যাইতে দেয়, আমি পরে যাই, কোনো সমস্যা নাই। একটা জিনিস কথায় আছে যে জীবনের সময় মূল্য থেকে জীবনের মূল্য অনেক বেশি, কেমন যেন একটা কথা আছে, কথাটা উল্টা হয়েছে কিনা আমি শিওর জানি না। তো যাই রিল্যাক্সে গাড়ি টাইনা চালাইতে যাইতে হইব, যখন যেভাবে গাড়ি চালাইতে হয় দেন ওইভাবে চালাইতে হইব। সবসময় একভাবে গাড়ি চালাইলে চলবে, দুইভাবে চালানো যাবে না। যেমন আপনি সবসময় একভাবে গাড়ি চালাবেন মেন রোডে বা হাইওয়েতে, যে কোনো জায়গায় যাবেন আপনি আপনার ভাবে গাড়ি চালাবেন। প্যাসেঞ্জারের কথা শুনে যদি গাড়ি চালান বা প্যাসেঞ্জারের কথা শুনে যদি কোনো কিছু করেন, দুর্ঘটনা নিশ্চিত হবে, এটা আপনি শিওর থাকেন, বুঝছেন? এটাই বাস্তব।
তো যাই হোক মাত্র আসলাম, আর এখন ঘড়ি কাটা বাজে হচ্ছে ঘড়ি টাইম বারোটা সাতচল্লিশ।
তো আমি গিয়েছিলাম হচ্ছে গতকাল রাতে এগারোটার সময়, দশটা চল্লিশে না এগারোটা গাড়ি টানতেছিলাম। তো আজকে মাত্র আসলাম। তো যাই হোক, রাস্তা অনেক টুল টুল দিতে হয়েছে। ফেরি দিয়েছে হচ্ছে বারোশো টাকা, এক্সট্রা চার্জ দিতে হয়েছে পঁয়ষট্টি টাকা, তার ভিতরে আবার এক্সট্রা টিপস দেওয়া ফেরি পার করার পরে, মানে কি একটা অবস্থা। যাই হোক, ভালো লাগছে সব মিলে, পেছনে খাওয়া খরচ সব মিলে ভালো লাগছে। যাই হোক, আজকের ভাড়া ছিল মাত্র পনেরো হাজার টাকা, তিনশো টাকা এক্সট্রা ফাও মানে বোনাস হিসেবে দিচ্ছে আর কি। পাঁচশো টাকা দিয়েছিল, পর দুইশো টাকা দেন ওনাকে ব্যাক করে দিলাম, মানে ফোন থেকে ট্রান্সফার করে দিলাম রিচার্জ করে। তা ওনার ফোনে ব্যালেন্স নাই। তো যাই হোক, আজকে খরচপাতি তেমন ভাবে করা হয় নাই। তো জাস্ট এটুকু বলতে পারি, ভাড়া হয়েছে পনেরো হাজার টাকা, চব্বিশশো টাকা টোল গেছে, আর একশো টাকা পঁচিশশো টাকার মতো টোল, ছাব্বিশশো টাকার মতো টোল গেছে। টোল হচ্ছে, টোল বলতে ওই যে খরচ আর কি, ফেরি দেন আবার আর এক্সট্রা চার্জ ওইটা। আর গ্যাস গেছে মাত্র উনত্রিশশো টাকা, মানে উনত্রিশশো টাকা গ্যাস, পঁচিশশো ছাব্বিশশো টাকা খরচ, মানে এক্সট্রা আবি যাবি এটা সেটা যেগুলো খরচ, মানে এগুলো মাইনাস করে যা থাকে দেন আল্লাহর রহমতে এইটুকুই। তো যাই হোক, আজকে পর্যন্তই, আবার দেখবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। তো যাই হোক, ভিডিওটা ঠিক মতো করতে পারলাম না, সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। ভিডিও ভিডিও ভুল টুল ক্ষমা দৃষ্টিতে দেখেন। তো যাই হোক, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোনো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।